তুমি আব্দুল্লাহর বেটারে নানাভাবে কষ্ট দিয়েছো মা, আজকে তিনি আয়া পড়ছে, তোমারে আর আমারে তারা গলা টিপে মাইরা ফেলবে, কেউ আমাদেরকে আজকে বাঁচানোর জন্য আসবে না।
আব্দুল্লাহর বেটারে নানাভাবে কষ্ট দিয়েছো মা, আয়া পড়ছে, তোমারে আর আমারে তারা গলা টিপে মাইরা ফেলবে, কেউ আমাদেরকে আজকে বাঁচানোর জন্য।
সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে জামিল নামে এক নারী নানাভাবে আমার রসুলকে কষ্ট দিতেন।
সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে জামিল নামে এক নারী নানাভাবে আমার রসুলকে কষ্ট দিতেন,
আল্লাহর নবীকে নানাভাবে তিনি কষ্ট দিতেন।
আল্লাহর নবীকে নানাভাবে তিনি কষ্ট দিতেন, আল্লাহর নবীর উপরে ময়লা আবর্জনা নিক্ষেপ করতেন।
আল্লাহর নবীর উপরে ময়লা আবর্জনা নিক্ষেপ করতেন। ধৈর্যের পাহাড় আমার রসুল।
ধৈর্যের পাহাড় আমার রসুল।
মহিলা কষ্ট দিতেন, তারপরেও আল্লাহর নবী সবর করতেন, কোনো কিছুই বলতেন না।
মহিলা কষ্ট দিতেন, তারপরও আল্লাহর নবী সবর করতেন, কোনো কিছুই বলতেন না।
আল্লাহর নবী পাহাড়ের পথ দিয়ে যাচ্ছে, উপর থেকে ময়লা নিক্ষেপ করতেন আমার পয়গম্বরে আরবির উপরে।
আল্লাহর নবী পাহাড়ের পথ দিয়ে যাচ্ছে, উপর থেকে ময়লা নিক্ষেপ করতেন আমার পয়গম্বরে আরবির উপরে।
আল্লাহ রসুল দেখেও তাকে কোনো কিছু বলতেন না।
আল্লাহ রসুল দেখেও তাকে কোনো কিছু বলতেন না।
আল্লাহর নবী ওই পথ দিয়ে একদিন যায়, আজকে আর মহিলা ময়লা নিক্ষেপ করে না।
আল্লাহর নবী ওই পথ দিয়ে একদিন যায়, আজকে আর মহিলা ময়লা নিক্ষেপ করে না।
আল্লাহর নবী রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার ভাইরা, যেই মহিলা আমাকে নানাভাবে কষ্ট দেয়, ময়লা আবর্জনা নিক্ষেপ করে, তাকে তো আজকে দেখলাম না।
আল্লাহর নবী রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার ভাইরা, যেই মহিলা আমাকে নানাভাবে কষ্ট দেয়, ময়লা আবর্জনা নিক্ষেপ করে, তাকে তো আজকে দেখলাম না।
রাস্তার লোকেরা বলে, ও নারী তো ভীষণ অসুস্থ, ও নারী অসুস্থতার কারণে হয়তোবা আসতে পারে নাই।
রাস্তার লোকেরা বলে, ও নারী তো ভীষণ অসুস্থ, ও নারী অসুস্থতার কারণে হয়তো বা আসতে পারে নাই।
নবীজি খবর নিয়ে দেখলেন মহিলার স্বামী নাই, পুত্র সন্তান নাই, একটা মাত্র কন্যা।
নবীজি খবর নিয়ে দেখলেন মহিলার স্বামী নাই, পুত্র সন্তান নাই, একটা মাত্র কন্যা।
যেই কন্যা মায়ের খেদমত করে, মহিলা এত বেশি অসুস্থ যে বিছানা থেকে উঠতে পারেন না।
যে কন্যা মায়ের খেদমত করে, মহিলা এত বেশি অসুস্থ যে বিছানা থেকে উঠতে পারেন না।
যেই মহিলা আল্লাহ নবীরে নানাভাবে কষ্ট দেয়,
যেই মহিলা আল্লাহ নবীরে নানাভাবে কষ্ট দেয়,
ওই মহিলাকে দেখভালের জন্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন।
মহিলাকে দেখভালের জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছেন, কলিং বেল টিপ দিয়েছেন, দরজার মধ্যে নক করেছেন।
কলিং বেল টিপ দিয়েছেন, দরজার মধ্যে নক করেছেন। মেয়েটা মায়ের খেদমত করতেছে।
মেয়েটা মায়ের খেদমত করতেছে।
অসুস্থ মহিলা মেয়েকে ডাক দিয়ে বলে, মারে
অসুস্থ মহিলা মেয়েকে ডাক দিয়ে বলে, মারে দেখতো কে দরজার পাশে আসলো।
দেখতো কে দরজার পাশে আসলো। মেয়েটা দরজা ওপেন করে দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দাঁড়িয়ে আছেন।
মেয়েটা দরজা ওপেন করে দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দাঁড়িয়ে আছেন।
একা না, একা না, তার পিছনেই এই উম্মতের সেরা মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় রয়েছে।
একা না, একা না, তার পিছনেই এই উম্মতের সেরা মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় রয়েছে।
মেয়েটা একটা দৌড় দিয়ে মায়ের কাছে এসে বলে, মারে, সর্বনাশ রে মা, আব্দুল্লাহর বেটায় পড়ছে, একা আসে নাই, সাথে তার বন্ধুকে নিয়ে আসছে।
মেয়েটা একটা দৌড় দিয়ে মায়ের কাছে এসে বলে, সর্বনাশ রে মা, আব্দুল্লাহর বেটায় পড়ছে, একা আসে নাই, সাথে তার বন্ধুকে নিয়ে আসছে।
তুমি আব্দুল্লাহর বেটারে নানাভাবে কষ্ট দিয়েছো মা, আজকে তিনি আয়া পড়ছে, তোমারে আর আমারে তারা গলা টিপে মাইরা ফেলবে, কেউ আমাদেরকে আজকে বাঁচানোর জন্য আসবে না, তোমাকেও মারবে আমাকেও মারবে মা।
আব্দুল্লাহর বেটারে নানাভাবে কষ্ট দিয়েছো মা, আজকে তিনি আয়া পড়ছে, তোমারে আর আমারে গলা টিপে মাইরা ফেলবে, কেউ আমাদের কাছকে বাঁচানোর জন্য তোমাকেও মারবে আমাকেও মারবে মা।
এমনি মহিলা অসুস্থ, জ্বর, আরে খবর শুই না আরো অসুস্থ হয়ে গিয়েছে।
এমনি মহিলা অসুস্থ, জ্বর, আরে খবর শুই না আরো অসুস্থ হয়ে গিয়েছে।
মহিলার চোখ দিয়ে পানি বাইর হইতেছে, গাল বেয়ে পানি নিচে পড়ে যাইতেছে।
মহিলার চোখ দিয়ে পানি বাইর হইতেছে, গাল বেয়ে পানি নিচে পড়ে যাইতেছে।
চিন্তা করতেছে আজকে আর বাঁচার কোনো রাস্তা নাই।
চিন্তা করতেছে আজকে আর বাঁচার কোনো রাস্তা নাই।
একটু পরে অসুস্থ মহিলা তার কন্যাকে ডাক দিয়া বলে, মারে, আব্দুল্লাহর বেটারে ভিতরে আসতে বল, আমি তার কাছে ক্ষমা চাবো, আমি তার কাছে মাপ চাবো।
একটু পরে অসুস্থ মহিলা তার কন্যাকে ডাক দিয়া বলে, মারে, আব্দুল্লাহর ভেতরে ভিতরে আসতে বল, আমি তার কাছে ক্ষমা চাবো, আমি তার কাছে মাপ চাবো।
এইখান থেকে একটা সবক নেওয়া লাগবে।
এইখান থেকে একটা সবক নেওয়া লাগবে।
কারো বাড়িতে ঢুকতে হলে, কারো ঘরে ঢুকতে হলে অনুমতির দরকার আছে না নাই?
কারো বাড়িতে ঢুকতে হলে, কারো ঘরে ঢুকতে হলে অনুমতির দরকার আছে না নাই?
অনুমতি দিলে ঘরে প্রবেশ করা যাবে, অনুমতি না দিলে কারো ঘরে ঢুকা কিন্তু জায়েজ নাই।
অনুমতি দিলে ঘরে প্রবেশ করা যাবে, অনুমতি না দিলে কারো ঘরে ঢুকা কিন্তু জায়েজ নাই।
মেয়েটা দরজার সামনে গিয়ে আল্লাহর নবীকে welcome করলেন।
মেয়েটা দরজার সামনে গিয়ে আল্লাহর নবীকে welcome করলেন।
সরকারে দো আলম নবী ঘরের মধ্যে ঢুইকা পড়লেন, আবু বকর ঢুইকা পড়লেন।
সরকারে দো আলম নবী ঘরের মধ্যে ঢুকে পড়লেন, আবু বকর ঢুকে পড়লেন।
মহিলার বিছানার কাছে আল্লাহর নবী এসে দাঁড়িয়ে গেলেন।
মহিলার বিছানার কাছে আল্লাহর নবী এসে দাঁড়িয়ে গেলেন।
মহিলা কাঁপতেছে আর বলতেছে, বাজান, হঠাৎ আমার বাড়িতে কেন, কি মনে করে?
মহিলা কাঁপতেছে আর বলতেছে, বাজান, হঠাৎ আমার বাড়িতে কেন, কি মনে করে?
আল্লাহর রসুল বলেন, মারে, রাস্তা থেকে শুনলাম তুমি খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারো না, এজন্য তোমারে এক নজর দেখার জন্যে আমি চলে আসছি।
আল্লাহর রসুল বলেন, মারে, রাস্তা থেকে শুনলাম তুমি খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারো না, এজন্য তোমারে এক নজর দেখার জন্যে আমি চলে আসছি।
আহারে আখলাকওয়ালা নবী, নবীরে কষ্ট দেয়, উল্টা নবী তারে দেখার জন্য গেল।
আরে আখলাকওয়ালা নবী, কষ্ট দেয়, উল্টা নবী তারে দেখার জন্য গেল।
মহিলার কানে এই কথা যাওয়ার সাথে সাথে মহিলা যেন আসমান থেকে জমিনে পড়ছে।
মহিলার কানে কথা যাওয়ার সাথে সাথে মহিলা যেন আসমান থেকে জমিনে পড়ছে।
এই বেটা বলে কি, যারা আমি এত কষ্ট দিই আমার অসুস্থতার কথা শুনে আয় পড়ছে দেখতে, এ তো আখলাকওয়ালা মানুষ, এ তো সত্যি আল্লাহর নবী।
এই বেটা বলে কি, যারা আমি এত কষ্ট দিই আমার অসুস্থতার কথা শুনে আয় পড়ছে দেখতে, এ তো আখলাকওয়ালা মানুষ, এ তো সত্যি আল্লাহর নবী।
মহিলা কান্দে আর বলে, বাজান রে, আর এক মুহূর্ত দেরি নয়, পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহিলা কান্দে আর বলে, বাজান রে, আর এক মুহূর্ত দেরি নয়, পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।